আর আগের যে পেজ ছিল সেই পেজটাও আনার জন্য আমরা কাজ চালাচ্ছি। আমি জানি না সেটা শেষ পর্যন্ত কতটুকু কী হবে, আপাতত এখানেই আছি। এই যে প্রবাসীদেরকে নিয়ে যেই যেই কাজগুলো আসিফ নজরুল করেছে, প্রবাসীদের গত দেড় বছরে যা করার কথা ছিল সেই কাজ শেষ করে দেওয়া যাইতে হবে। আসিফ নজরুল তাদের যেই যে ক্ষতি করেছে সেই ক্ষতির জন্য প্রবাসীদের কাছে ক্ষমা চায় তারপরে সরতে হবে এখান থেকে। সো আপনাদের কি কি কাজ এটা আপনারা খুব ভালো করে জানেন, সেই কাজগুলো শেষ করতে হবে। শেষ যদি না করেন, শেষ হওয়ার পরে কিন্তু কান্দাকাটি করে লাভ হবে না। আমরা যখন জিনিসপত্র দিতে থাকবো তখন বলবেন যে ভাই কেন করলেন এগুলি, ভাই আমাদের আমরা ভুল ছিল, আমরা ইয়ে করছি, ভাই এটা আমি না উনি করছে। উনি টুনি আমি বুঝি না ভাই। এই সরকারের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কে ছিল, তথ্য মন্ত্রণালয়ে কে ছিল, কে কে বাংলা এডিশনের এটাতে স্বাক্ষর করেছে, সেই চিঠি আমরা এখনো হাতে পাই নাই। যদি হাতে পাই তারপরে দেখব যে কি হয়েছে। আমরা এখন পর্যন্ত ধরে নিচ্ছি বাংলা এডিশন বন্ধ হয় নাই, বাংলা এডিশনের নিবন্ধনও বাতিল করা হয়নি, কারণ আমরা আনুষ্ঠানিকভাবে কোনো চিঠিই পাই নাই। এবং তারা যেটা করেছে বিভিন্ন জায়গায় ছড়িয়েছে, যেটা ছড়িয়েছে সেটা আমরা আমরা আমলে নিচ্ছি না। আমরা মনে করছি যে বাংলা এডিশন বন্ধ হয়নি। বাংলা এডিশন আপনি বন্ধ করলেও বাংলা এডিশন বন্ধ হবে না। ইউনূস সরকার এই দেশের প্রধানমন্ত্রী না, ইউনূস সরকারকে প্রধানমন্ত্রী আমরা বানিয়েছে, প্রধান উপদেষ্টা আমরা বানিয়েছে, আমরা দেশ স্বাধীন করেছি। আপনার কথায় আমি চলবো না, আমার কথায় আপনি চলবেন। অতএব বাংলা এডিশন বন্ধ হবে না, আপনি বন্ধ করলেও বাংলা এডিশন চলবে, বাংলা এডিশন বন্ধ করতে পারবেন না আপনি। যাই হোক, এখন যেটা নিয়ে মূলত লাইভে এসেছিলাম যে আমরা বাংলাদেশের মানুষ হাদির মৃত্যু মেনে নিতে পারিনি, এটার বিচার করতে হবে, খুব দ্রুত করতে হবে। আপনারা এখন কিছু বললে তারপরে বলবেন যে হ্যাঁ আমরা পরিস্থিতি ঘোলাটে করতে চাই। আমরা পরিস্থিতি ঘোলাটে করতে চাই না, আমরা আইনগতভাবেই বিচার চাচ্ছি, এটার বিচার করতে হবে খুব দ্রুততার সাথে, আসামিদের ধরতে হবে। ভারতের সাথে মিলেমিশে ভারতের এই গোয়ার মধ্যে একজনকে ধরা হয়েছে, ওই অমুক জায়গায় আরেকজনকে ধরা হয়েছে, হ্যাঁ শিলংয়ে ধরা হয়েছে একজনকে, এইসব কথাবার্তা বাদ। যে খুন করেছে তারে ধরতে হবে। সে বাংলাদেশে আছে এখন পর্যন্ত। ডিজিএফআই তার এইসব এই এই ভাতাপ্রাপ্তদেরকে দিয়ে যেসব গুজব টুজব ছড়ায়, এই ভাতাপ্রাপ্তদের গুজব এটা মিথ্যা কথা। ডিজিএফআইয়ের খবর এটা ছড়ায়, মানুষকে বিভ্রান্ত করা হয়। তারা দেশে আছে, তাদের ধরতে হবে, ব্যাস, কথা পরিষ্কার। সবাই ভালো থাকেন। আমার যে পেজে আপনারা এখন লাইভটা দেখলেন এটা আমার পেজ আপাতত আছে, এবং এই পেজটা বাংলাদেশে যেহেতু আগের পেজটা তারা বাংলাদেশে বন্ধ রেখেছে, এই পেজটা আপনারা শেয়ার করে আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে জানিয়ে দেবেন যে অনেক ফেক পেজগুলো আমার নামে চালু হয়েছে, যে কারণে সেখান থেকে বাঁচার জন্য সবাইকে আপনারা অন্তত বলবেন যে এই পেজটা আমার, এই পেজের বাইরে অন্য পেজ আপাতত এই মুহূর্তে আমার কোনো পেজের সাথে আমি নাই। অন্য কোথায় কে কী বলছে কে কী লিখছে সেটা একমাত্র তাদের ব্যাপার। আর আগের যে পেজ ছিল সেই পেজটাও আনার জন্য আমরা কাজ চালাচ্ছি। আমি জানি না সেটা শেষ পর্যন্ত কতটুকু কী হবে, আপাতত এখানেই আছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।